হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আমি চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি ঘুরতে গেছিলাম আর ট্রেনে করে, আর আমি খুব এক্সাইটেড ছিলাম কারণ আমি প্রথম ট্রেনে উঠেছিলাম। মালদা থেকে রাতের বেলা ট্রেনে উঠেই তো ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। প্রথমবার ট্রেনে উঠেই যে এইরকম একটা অভিজ্ঞতা হবে সেটা আগে কখনো ভাবতে পারিনি। তখন বাজে সকাল 5টা, আর আমাদের কলকাতা পৌঁছানোর কথা ছিল সকাল 6টার মধ্যে, কিন্তু 7টা বেজে গেলেও আমাদের ট্রেনটা আর ছাড়ছিল না। আর আমার ভাগ্নি কিন্তু খুব বিরক্ত বোধ করছিল আর বারবার এসে আমার গালে চুমু খেয়ে যাচ্ছিল। আর ট্রেনটা এমন জায়গায় দাঁড়িয়েছিল যেখানে কোনো স্টেশন ছিল না বা কোনো রাস্তাও ছিল না। অনেকটা সময় পার হয়ে গেলেও কিন্তু ট্রেন ছাড়ার কোনো নামগন্ধই ছিল না।
চলো চলো চলো।
তারপরে সবাই শেষমেশ নামতে শুরু করে দেয়। আর যেহেতু কোনো স্টেশন ছিল না, ছিল একটা নোংরা জায়গা, তবুও সবাই কোনো উপায় না পেয়ে সেখানেই নামতে শুরু করে।
চল চল আগা।
আর আমার ভাগ্নের কিন্তু সব জায়গাতে দুষ্টুমি, তোমরাই দেখো।
ঠেলা দিতে হবে, হ্যাঁ মিষ্টি যে দিচ্ছে তাই। তাই তো বলছে সবাই।
স্টেশন দিয়ে দিলে তো লোকাল ধরা যেত।
না পারতে সবাই নেমে গেছে, কতক্ষণ বসে থাকবে? মিষ্টিকে নামাও, ধরো 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেল।
আমি
তুমি আমার হাত দাও, দাঁড়াও, তুমি নামবে না।
তারপর কোনোভাবে লাফ দিয়ে আমরা ট্রেন থেকে নামলাম। আর জায়গাটা ছিল খুবই অপরিষ্কার। আর যেখান দিয়ে যাচ্ছি আমরা সেটা কিন্তু কোনো রাস্তা না, যেতে হবে তাই যাচ্ছি। আর এই বড় বড় ব্যাগগুলোকে সামলানোর জন্য তো আছে আমার দিদি আর জিজু। আর ওরা সামনে থেকেই বারবার বলছে তুমি শুধু মিষ্টিকে দেখো, মিষ্টিকে দেখো, মানে আমার ভাগ্নি। ভাগ্নিকে দেখে নিয়ে যাচ্ছিলাম আমি, কারণ রাস্তাটা ছিল খুবই খারাপ। আর কিছু দূর এগিয়েই বড় রাস্তাতে এলাম। জায়গাটার নাম কি সেটা আমি জানি না, কারণ কলকাতাতে আমি প্রথম গিয়েছিলাম। তারপরে বাস থেকে নেমে আরেকটা বাসে উঠে দেখতে পেলাম যে পৌঁছে গেছি আমি কলকাতা। প্রথম কলকাতাতে এসে সত্যি খুব ভালো লেগেছে। কিন্তু আমাদের সেই ছোট্ট গ্রাম বা শহর যাই বলো, আমাদের পাকুয়াহাটি আমাদের সেরা। তারপরে অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। আর হোটেলে এসেই কিন্তু স্নান করে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।